নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? চলো দেখে আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আবারও তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ ছোট্ট মিনি ব্লগ বলতে গেলে টু মিনিটসও নয়। তো এটাকে আমি কিন্তু জাস্ট নর্মাল একটু বানিয়েছি ভিডিও। আর সত্যি বলবো এই কয়দিন ধরে না ভিডিও দেওয়ারই একদম প্রবলেম হচ্ছিলো, মানে দিতে পারছিলাম না, না লাইটের প্রবলেম। বাড়িতে কি বলবো না, কখনো কখনো ভাবি আমার ভিডিওতে কেন জানি অন্ধকার অন্ধকার অনেক সময় আসে, তো লাইটের ভীষণ প্রবলেম হয়। তো সেটাও ভীষণ চিন্তা করছিলাম সত্যি কয়েকদিন ধরে। তারপর অনেক কিছু চিন্তা ধারণা চলছিল, যেহেতু পয়লা বৈশাখ বলে কথা সামনে আসছিল, তখনকার টাইম ভিডিওটা বানিয়েছিলাম। অ্যাকচুয়ালি ভিডিওটা অ্যাকচুয়ালি তখন সময়ে ছিল, এখন তো বলতেই গেলে কিছুদিন প্রচণ্ড তিন চার দিন হয়ে গেছে আমি ভিডিও কোনো দিচ্ছিই না। আজ যেহেতু যখন ভয়েস করছিলাম বলছি না, আজ আমি যেহেতু যেমনি হোক ভয়েসটা করে আমি তোমাদেরকে ছাড়তেই হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি সব কিন্তু রান্না করে যা যা বানাচ্ছিলাম সব কিছু একটা একটা করে আমি কিন্তু টেবিলে সাজাচ্ছিলাম। যেহেতু কি হয় কখনো কখনো দেরি হয়ে যায়, আমি এইভাবেই করি আর রান্নাগুলো কমপ্লিট করি। কেন কি আমার রান্নাঘর দেখবে রান্না এদিকে করছি ওদিকে ছড়ানো ছিটানো এমন অবস্থা আমার সবসময় এমন থাকে, অগোছালো আমি মানুষটা অগোছালো, আমি একটু গোছানো কম। যেহেতু কি হয় মানুষ বলবে মেয়ে লোককে কিন্তু গোছানো হয় জেনারেলি, কিন্তু আমার আমি যেমন আমি কিন্তু গোছানো একদম নয়। এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা বসে গেছে খেতে, ওদেরকে দিয়ে দিয়েছি যেহেতু দুটা বেজে গেছে আর দুটার সময় ওদের খিদে পেয়ে যায় জেনারেলি। আর আমার ঘরে জেনারেলি দুটোর সময় খাওয়া দিয়ে দিই। তো বন্ধুরা এখন এখানেই শেষ করলাম, যেহেতু ওরা খেতে বসে গেছে। তো বাই বাই, টাটা, ভালো থাকবেন।